এই মুহূর্তে মিডিয়া এবং আমরাও সরগরম হয়ে আছি জনাব আজিজ, জনাব বেনজির এবং জনাব আনারকে নিয়ে। এই তিন ব্যক্তি একসাথে এমন সব গরম গরম খবর তৈরি করেছে, এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় অনেকটুকু দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে। এটাই হয় বাংলাদেশে, মানে এত বেশি ঘটনার ঘন ঘটা থাকে, আমরা অনেক সময় গুরুত্বের জায়গা থেকে সরে যাই, সরে যেতে হয়। ডক্টর ইউনূস ইস্যুতে বলছিলাম, সম্প্রতি ডক্টর ইউনূস আবার আদালতে গিয়েছিলেন, এই 4-5 দিন আগে হবে। সেখানে তিনি আদালত থেকে বেরিয়ে বেশ শক্ত ক্ষোভ প্রকাশ করেছেন তাকে নিয়ে যা হচ্ছে সেটা নিয়ে। আবার সেটার পাল্টায় দুদকের আইনজীবী ডক্টর ইউনূসের উপরে ক্ষোভ প্রকাশ করেছেন অত্যন্ত কঠোর ভাষায়। দুদকের আইনজীবী জনাব খুরশিদ আলম খানকে আমরা দীর্ঘদিন থেকে মিডিয়ায় দেখিয়ে চিনি, জানি, তাকে এতটা এক্সাইটেড হতে দেখিনি যতটা এক্সাইটেড আমি এই ভিডিওতে দেখলাম। আমি দুটো ভিডিওই আমি আমার মন্তব্যে দিয়ে দেব। তো এই ইস্যুতে একটু কথা বলা দরকার বলে মনে করি। প্রথম, ডক্টর ইউনূস যা বলেছেন সেটা নিয়ে আমার কিছুটা অবজারভেশন আছে, which is not positive, সেটা একটু বলে রাখা ভালো। ডক্টর ইউনূস তার বক্তব্যে ওনার আর্গুমেন্ট হচ্ছে উনি অনেক জায়গায় কাজ করছেন। এই মুহূর্তে যে প্যারিস অলিম্পিক হতে যাচ্ছে এবছর জুলাইয়ের দিকে, সেটা পুরো থিম তার কনসেপ্টের উপরে হয়েছে। উনি 3-0 পৃথিবীর কথা বলেন, উনি সোশ্যাল বিজনেসের কথা বলেন, এগুলোকে থিম করছে। ওনাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, অলিম্পিক লরিয়েট ইত্যাদি ইত্যাদি, লরিয়েট বা লরেল কিছু একটা, মানে যেটা দুজনকে মাত্র দেওয়া হয়েছে, he was the second person. এবং সেটার যে কমিটি হচ্ছে, বিচারক কমিটি, যারা ভবিষ্যতে এরকম মানুষজন ঠিক করবে, তার মধ্যে উনি আছেন। ফিফা ওয়ার্ল্ড কাপ, ফিফা তাদের বিভিন্ন প্রোগ্রাম, মানে উনি খেলার মানুষ কখনো ছিলেন না, which he told, কিন্তু তারপরও তাকে খেলার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। এটা তার এবং তার মতে বাংলাদেশেরও একটা বড় অর্জন। হ্যাঁ, এটা বাংলাদেশেরও বড় অর্জন বলে আমি মনে করি, কারণ উনি যা বলেছেন রাইটলি বলেছেন যে বাংলাদেশ থেকে উঠে আসা একটা কনসেপ্ট এখন সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ফলো করছে। কিন্তু যে জায়গাটায় আমার কাছে এক ধরনের নেগেটিভ পারসেপশন আছে সেটা হলো, ডক্টর ইউনূস যখন এগুলো বলেন তখন একটা সাধারণ নাগরিক হিসেবে আমাদের প্রশ্ন মাথায় আসে, মানে উনি তো বিরাট মানুষ আসলে, আমরা জানি, বুঝি, তো উনি অনেক কাজ করে বেড়ান, ওনার ওই কাজের সমস্যা হচ্ছে, এটা উনি বলছেন। এবং যারা খুরশিদ আলম খান যেটা নিয়ে উত্তেজিত হয়েছেন সেটাও আসছে, ডক্টর ইউনূস তার বক্তব্যের শেষ দিকে এসে বলেছেন। কিন্তু ওনার আর্গুমেন্ট হচ্ছে উনি এই কাজগুলো স্মুথলি করতে পারছেন না because of এই যে এখন যে ধরনের মামলায় ওনাকে দৌড়ঝাঁপ করতে হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, হাজিরা দিতে হচ্ছে, এগুলো ওনাকে কাজগুলো ঠিকঠাক মতো করতে দিচ্ছে না বলে উনি আরও অনেক কিছু করতে পারতেন। উনি এই বয়সে এসে বাকি কাজগুলো স্মুথলি করতে চেয়েছেন, এতে বঞ্চিত হচ্ছে পৃথিবী। That was the argument. এবং ওনার কিছু না, এটা দেশেরও ক্ষতি হচ্ছে।
সব ঠিকঠাক আছে, আমি ভুল বলছি না, কিন্তু ওনার মুখ থেকে এই কথাগুলো আমার কাছে খুব একটা ভাল লাগেনি। ভাল লাগেনি কেন বলছি, ধরুন ডক্টর ইউনূস নন, এই যে বিএনপির হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলায়, ডাহা মিথ্যা মামলায়, মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে মামলা হয়েছে এগুলোও হয়রানিমূলক মামলা, কোনো সন্দেহ নাই, কিন্তু এগুলোর না এক ধরনের গ্রাউন্ড আছে, ওনার একটা প্রতিষ্ঠান আছে, সেখানে উনি দিয়েছেন কি দেন নাই, মানে গায়েবী মামলা বলে একটা বস্তু এই দেশে হয় যেখানে আদতে কোনো ঘটনা ঘটে না, কিন্তু আপনি কতগুলো মানুষকে ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন এবং বছরের পর বছর হয়রানি করছেন। সেই মানুষগুলো আদালতে যেতে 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 মানে জীবনটা শেষ হয়ে যায়। মানে ডক্টর ইউনূস 2-3 মাসে যান, আর ওই মামলার রায়ের সময় হয়তো প্রতি সপ্তাহে গেছেন, 1 মাস 1.5 মাসে যান, প্রতিদিন 4-5টা মামলার হিয়ারিং কোনো না কোনো ফর্মে থাকে, সাক্ষী হাজিরা মিলে, এরকম সপ্তাহে 3-4 দিন 5 দিন পর্যন্ত কোর্টে যেতে হয়, মাসের পর মাস। এরকম বিএনপির বহু মানুষ আছে যার জন্য যারা খুব ক্লিয়ার কাট কথা জীবিকা অর্জন করতে পারছে না। ব্যক্তিগতভাবে আমার সাথে কথা হয়েছে, কিছু মানুষ চেনে, রাস্তায় থামিয়ে কথা বলে, তাদের দুঃখের কথা বলে। আপনি সপ্তাহে 3 দিন 4 দিনও যদি যান, দুদিনও যদি যান, আপনি একটা চাকরি করতে পারবেন না, তো আপনি একটা ব্যবসা করতে পারবেন না। ধরুন জেলে নাই গেলেন, অথচ এরা জেলেও গেছে, টর্চার্ড হয়েছে, নানা কিছু হয়েছে। এই মানুষগুলোর জীবনে এই ভুয়া মামলাগুলোর ইম্প্যাক্ট আরও অনেক বড়। আমাদের অসংখ্য এরকম মামলা হচ্ছে, অসংখ্য মামলা হচ্ছে। তারা ডক্টর ইউনূস নন, কিন্তু তার জীবনে ব্যক্তিগত হয়রানি ডক্টর ইউনূসের চেয়ে অনেক বেশি। তার পরিবার চলতে পারছে না, খেয়ে পরে থাকতে পারছে না। ট্রু। বাংলাদেশের এই যে মূলগত সমস্যা আছে, এই মূলগত সমস্যাটা এনশিওর করা, এটা ডক্টর ইউনূস হোক আর একজন অতি সাধারণ মানুষ হোক, রাজনৈতিক কর্মী ছাড়াও বহু মানুষকে আপনি জাস্ট হয়রানিমূলক মামলা ইনক্লুড করেন, তার নাম রাখবেন কি রাখবেন না এই বলে ধান্দা করার জন্য। গ্রেফতার বাণিজ্য বলে একটা বাণিজ্য হয়, কখনো কারো একটা মামলা হলো, ওর মধ্যে আননোন আসামি আছে, যাকে তাকে ধরে নিয়ে যায়, পকেটে ইয়াবা দিয়ে মামলা করা, সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার লাখ লাখ টাকা আপনি আসলে এভাবে নেন। এই রকম হয়রানি মামলা প্রচুর এই দেশে আছে, এগুলো নিয়ে সামষ্টিকভাবে কথা বলা উচিত আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং অনেক বড় মানুষ না হলেও এই দেশের স্বপ্ন দেখি অ্যাটলিস্ট আমরা, যে এখানে সাধারণ একজন মানুষ, খুব ছোট ডক্টর ইউনূসের স্টেচারের তুলনায় সেও ন্যূনতম বিচারটা পাবে এবং কেউ আদালতে কি সুবিধা পাবেন সেটা তার ব্যক্তিগত অর্জন আসলে বিষয় হতে পারে না। আমি আগেও একটা কথা বলেছিলাম বহুবার, ডক্টর ইউনূসের মতো স্টেচারের একজন মানুষ যদি সত্যিকার অর্থে অপরাধ করতেন এবং কোর্টে যেতেন, আমি খুশি হতাম যে আমরা বিগ ম্যান কমপ্লেক্সে ভুগি নাই, ডক্টর ইউনূসকেও আদালতে যেতে হচ্ছে, সাজা পেতে হচ্ছে। এটা আমাদের বিচার ব্যবস্থার এক ধরনের স্ট্রেংথ এবং স্বাধীনতার আলাপ আমরা করতাম। কিন্তু আমরা এখন স্পষ্টতই দেখছি এগুলো জাস্ট ওনাকে হয়রানি করার জন্য কতগুলো ভুয়া মিথ্যা মামলা দিয়ে তাকে এই কোর্টে বারবার নেওয়া হচ্ছে। সে কারণে আমরা প্রতিবাদও করছি, সে কারণে আমরা কনভিন্সড নই যে এগুলো সব জেনুইন মামলা এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। তবে একটা কথা সত্য, আমি ব্যক্তিগতভাবে আবার এটা মনে করি এটা কোর্টের বিবেচনা করা উচিত। একটা মানুষ যেহেতু পালিয়ে যান নাই, উনি অনেক আগে এই দেশ থেকে চলে যেতে পারতেন যখন তার বিরুদ্ধে সব হচ্ছিল, উনি দেশে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, মামলা ফেস করার সিদ্ধান্ত নিয়েছেন, এবং যেহেতু মামলা ফেস করার সিদ্ধান্ত নিয়েছেন, ওনার যেহেতু আন্তর্জাতিক অনেক ব্যস্ততা আছে, এটা ভেবে ওনার এই হাজিরা বা এগুলো এত ফাস্টার না হওয়া ভালো হতো। এটা অ্যাটলিস্ট এটা তো কোর্টের এই অথরিটি আছে, সুতরাং আমরা এটা ভাবতেই পারি যে তাকে ঝামেলা করার জন্যই এত দ্রুত বারবার কোর্টে ডাকা হচ্ছে, তাকে তো আসলে সরকার কোনো না কোনো কারণে পানিশ করতে চাইছে। এটা তাকে এই সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, আপনার ভিডিও দেখলে দেখবেন উনি বলেছেন হ্যাঁ হতে পারে, কারা আপনারা খুঁজে বের করুন। কিন্তু যে জায়গাটায় আসছি, যেন খুরশিদ আলম খান তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, কারণ ডক্টর ইউনূসকে তার বক্তব্যের শেষে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিলেন যে আপনার উপরে যা যা হচ্ছে এতে কি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে কিনা। তখন উনি বলেছেন অবশ্যই ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, কারণ উনি বলছেন যার সাথে দেখা করার জন্য আমরা বসে থাকি সেই মানুষটাকে কোর্টে যেতে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এই কথাটাকে ধরেই খুরশিদ আলম খান তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং বলেছেন উনি সাজাপ্রাপ্ত আসামি, উনি কোর্টের ওনার মামলার বাইরে আর কোনো কথা বলতে পারবেন না। উনি কোত্থেকে বলছেন আমি জানি না এসব কথা, উনি মামলা নিয়ে কথা বলেছেন আমরা কিছু বলি নাই, কিন্তু উনি দেশের ভাবমূর্তি ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলতে পারবেন না এবং দেশের ভাবমূর্তি কি তার উপরে নির্ভর করে কিনা ইত্যাদি ইত্যাদি। আমি যে বলেছিলাম শুরুর দিকে ডক্টর জনাব খানকে আমি আসলে এতটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করতে কখনো দেখি না। এই দেশে এটা হয় আসলে, আপনি তো আসলে একটা লয়ার, আপনি লিগ্যাল কাজ করবেন, মানে আমরা যে যে দায়িত্বে থাকি তার বাইরে এসে ক্রমাগত রাজনীতিবিদ হয়ে উঠি। বেনজির, আজিজ এরা যখন দায়িত্বে ছিলেন তখন তাদেরকে দেখিনি, তারা পার্টির নেতার মতো বক্তৃতা দিতেন, আমি সেটাই দেখলাম। মানে ওনার প্রশ্নটার জবাব যদি দেই, ডক্টর ইউনূসের পরে যা হচ্ছে তাতে কি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে? তীব্রভাবে হচ্ছে। ডক্টর ইউনূসকে হয়রানি করার জন্য, করার বিরুদ্ধে বন্ধ করার জন্য বহু জায়গা থেকে চিঠিপত্র এসেছে। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন তাকে জুডিশিয়াল হয়রানি বন্ধ করার, বিচার বিভাগ ব্যবহার করে হয়রানি বন্ধ করার আহ্বান জানিয়েছে জাতিসংঘের। আর সব সরিয়ে রাখে, ওটা জাতিসংঘ, ওটা কোনো আমেরিকা বা অন্য কোনো দেশ না। বহুবার আপনাদেরকে আমি দেখিয়েছি সেই স্টেটমেন্ট, ভলকার তুর্ক স্পষ্টভাবে বলেছেন। আর নোবেল লরিয়েট সহ সারা পৃথিবীর মানে প্রায় জীবিত সব নোবেল লরিয়েট, সাথে অন্যান্য বিখ্যাত নেতা, পলিটিশিয়ান, জাতিসংঘের সাবেক সেক্রেটারি জেনারেল, এরকম প্রচুর মানুষ মিলে সব 150, 200, 300 সংখ্যাটা বাড়ছে ক্রমাগত, তারাও স্টেটমেন্ট দিয়েছেন, কংগ্রেসম্যানরা দিয়েছেন। সো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে তো বটেই, অবশ্যই হয়েছে, যে কোনো বিবেচনা হয়েছে, এবং সেটা ডক্টর ইউনূস কেন বলতে পারবেন না? আর সরকারের একটা আদালতের সাজা, মানে বাংলাদেশের আদালত নিয়ে যারা খোঁজ খবর রাখে, আবারও বলি, ভলকার তুর্ক যখন অধিকারের দুইজনের সাজা হলো, জনাব আদিলুর এবং জনাব এলানের বিরুদ্ধে স্পষ্টভাবে বলেছে সাজা বাতিল করতে হবে। তার মানে আমাদের বিচার বিভাগকে, সম্মানকে বা ভাবমূর্তিকে আপনারা কোথায় নিয়ে গেছেন এটা আমরা জানি, সারা পৃথিবীও জানে। আমেরিকা যখন স্যাংশন দিয়েছিল আমাদের আদালতও তার ইনক্লুডেড ছিল। এটা সকল স্বাধীন আদালত আদালত না। ভিসা পলিসির কথা যখন বলেছিল নির্বাচনের আগে, তখন আদালত ওর মধ্যে ইনক্লুডেড ছিল। সুতরাং ভাবমূর্তি নষ্ট আসলে কেউ করে না, মানে ব্যাপারটা এরকম, আপনি ভাবমূর্তি নষ্ট করতে পারবেন আর সেটা আমরা বলতে পারবো না, সেটা বলাটাই অপরাধ হয়ে যাবে। ব্যাপারটা আসলে এই রকম জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। ভাবমূর্তি নষ্ট করেছেন এবং কোনো কালেই আসলে আমরা দেখি নাই এ ধরনের স্বৈরাচারী সরকার সারা পৃথিবীতে কখনো সে তার কাজটা করবে না। মানে ভাবমূর্তি রক্ষা করলেই আসলে সেটা আর কেউ নষ্ট করতে পারে না। আপনি রক্ষা করবেন না, কিন্তু আরেকজন বলবে এবং তারপর তার গলা টিপতে আসছেন আপনি, উনি সাজাপ্রাপ্ত আসামি, তাই উনি কিছুই বলতে পারবে না, ওনার ভাবমূর্তি না। সরি, ডক্টর ইউনূসকে যে হয়রানি করা হচ্ছে তার জন্য ভয়ঙ্কর রকম দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। দেশের বিচার বিভাগ বলে যে কিছু এক্সিস্ট করে না সেটা আবার প্রমাণ হয়েছে। একই সাথে আমি যোগ করে রাখতে চাই, অত্যন্ত সাধারণ একজন মানুষ, একজন রিক্সা চালককে যখন আপনি হয়রানি করেন, একজন সাধারণ তৃণমূল বিএনপি কর্মীকে যখন হয়রানি করেন, তখনও দেশের ভাবমূর্তি নষ্ট হয়। দেশের বিচার বিভাগ থাকে এসব মানুষকে রক্ষার জন্য সরকারের জাতাকল, যদি সরকার তার উপরে মানে নিষ্পেষণ চালাতে চায়, নির্যাতন চালাতে চায় তার থেকে। অথচ এই বিচার বিভাগ আর সরকারের মধ্যে এখন কোনো লাইন অফ ডেমার্কেশন নাই, এটা সরকার একটা পার্ট, এক্সটেনশন। ওটা দিয়ে যখন হয়রানি করবেন তখনও আসলে ভাবমূর্তি নষ্ট হয়, এবং যার কারণে যার উপরে এসব হয়ে ভাবমূর্তি নষ্ট হচ্ছে এটা বলার শতভাগ অধিকার উনি রাখেন। জনাব খুরশিদ আলম খানরা আস্তে আস্তে রাজনীতিবিদ হয়ে উঠছেন। That's the problem in fact.